আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি, ভালো থাকবেন। তো লাইভে আসার উদ্দেশ্য একটাই, সেটা আপনাদেরকে বলবো। আমার লাইভ যারা দেখছেন এবং খেলাগুলো যারা দেখেন চ্যানেল থেকে, তাদের জন্য লাইভে আসা। তো আমি একটা কথা বলতে চাই, আমার লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমি যে খেলাগুলো দিই এবং দিচ্ছি, আপনাদের এক একান্তই কাম্য যে আমার চ্যানেলে গ্রোটা কম আছে, তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তার জন্য লাইভে আসা। আমাকে যদি একটু শেয়ার, কমেন্ট এবং লাইক দিয়ে একটু সাপোর্ট করেন, তাহলে আমি একটু একটা জায়গায় যেতে পারি। তো আপনাদের এই সাপোর্টের জন্যই আমি লাইভে এসেছি। আমাকে যারা ভালোবাসেন এবং ভালোভাবে দেখেন, দেখার জন্য একটু লাইভে এসেছি আপনাদের কাছ থেকে একটু আশীর্বাদ নেওয়ার জন্য। তো আমার খেলাগুলো যদি কারো ভালো লাগে তার জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার একটু করবেন, এটার জন্য অনুরোধ রইল। তো আর একটা বিষয় হচ্ছে যে আমি প্রাইসগুলো দিই, প্রাইসগুলো আরও একটু বেশি করে দেওয়ার জন্য, বেশিভাবে দেওয়ার জন্য লাইভে আসা। প্রথম একটা করে দিতাম, এখন দুটো তিনটে করে দিচ্ছি, এর পরবর্তীতে আরও দুটো তিনটে করে দিয়ে দেবো। এক একটা মানুষের যে খেলা করে আর কি পুরস্কার জিতে নেয়, তিন তিনটে পুরস্কার দিই, তো এরপরে আরও যেন পুরস্কার ভর্তি করে দিতে পারি, সেটাই আপনাদের কাছে আমার বলার। তো আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে দাঁড়াবেন। দেখো, একটা লাইক একটা কমেন্ট শেয়ার করলে কোনো কিছু ক্ষতি হয় না মানুষের, কিন্তু একটা মানুষ অনেকটা দূর যেতে পারে। তো তার জন্য আমি লাইভে একটু বলছি আপনাদেরকে, যদি আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের আশীর্বাদের সাপোর্টের কারণে আমি একটু জায়গায় যেতে পারি। তো এটার জন্য আমার লাইভে আসা। তো আপনাদের কাছে অনুরোধ থাকলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমি খুব খুশি হব আর আপনাদেরকে প্রাইজ দিয়ে ভরিয়ে দেব। এটা আমার একদম মন থেকেই বলছি। আমার চ্যানেলটা মনিটাইজিং হওয়ার পরপরই আপনাদেরকে আমি পাঁচশো থেকে এক হাজার টাকা অবধি পুরস্কার দেব প্রতিটা মানুষের, যারা যারা খেলায় অংশগ্রহণ করবে তাদেরই। তো এর জন্য লাইভে এসেছি। আর আমার সঙ্গে অনেকেই খাটাখাটনি করে, তো তাদের দিকে দেখে আমার দিকে দেখে একটু লাইভে চটপট শেয়ার, কমেন্ট এগুলো একটু করবেন, এটাই আপনাদের কাছে একটু বলার।
আর আমার খেলাগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমাকে একটু কমেন্টে জানাবেন, এটা আমি খুব খুশি হব। তো সব থেকে একটা বড় জিনিস যে আমার চ্যানেলের মধ্যে যারা আছে, আমাদের চ্যানেলের মধ্যে যারা আছে তাদের একটা অনুরোধ, আমাকে একটু কমেন্ট শেয়ার করবেন। আর লাইভটা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আরও যেন আপনারা দেখেন, আগামী দিনে আরও আসবো। আর আমার একটা জায়গায় রিকোয়েস্ট করেছিল, তো সেই রিকোয়েস্টটা রাখার জন্য আমি রাখবো। তো যেখানেই খেলা দিতে যাই লাস্ট দিন, তো এক এক জায়গায় দুদিন তিন দিন চার দিন করে খেলা দিই। তো লাস্ট যেদিন আছে সেই দিনে আমি গো I July যেমন খুশি তেমন সাজো, এই খেলাটা যেখানে যেখানে করতে চাইছে যারা, তাদেরকে নিয়ে আমি লাইভে চলে আসব। আপনারা লাইভে থেকে একটু কমেন্টে জানাবেন যে কে ফার্স্ট হয়। আমি পরপর দুটো লাইভ করেছি, একটু একটা অনেকটা লং হয়ে গেছিল, একটা শর্ট হয়েছে। তো চাইছি যে লাইভের মধ্যে থেকে যে যেটা কমেন্ট করবে তাকে আমি বেশি পুরস্কার দেব, যে সব থেকে বেশি কমেন্ট হবে যার নামে। তো একটা মানুষ সেজে সে সে সাজার একটা উদ্দেশ্য থাকে, তো সব থেকে বেশি যে সৌন্দর্যভাবে সুন্দর লাগে তাদের জন্যই আমি পুরস্কারটা বেশি দেবো। আর যারা আছে তাদের তো দেবে, একদম কনফার্ম দেব, কিন্তু তার মধ্যে একটু কম বেশি করেই হয়। তো গো আইজুলে যারাই করবে তাদের জন্য আমি লাইভে চলে আসবো, যেখানেই করুক। তো এই বলা রইল। আর আশপাশে যারা দেখছেন, আগামী শুক্রবার আমার একটা চিকেন বিরিয়ানির দোকান উদ্বোধন হচ্ছে, যারা আসতে চান তারা আসবেন। বসিরহাট নর্থ চব্বিশ পরগনা বিরামনগর বাজার, বেলা একটা দশ পনেরোই উদ্বোধন, সত্তর টাকা প্লেট চিকেন বিরিয়ানি হালাল। খোদা হাফেজ, আজ এই পর্যন্তই। পরবর্তী লাইভে আসবো আপনাদের সেই আকর্ষণীয় খেলা গো আইজুলাই যেমন খুশি তেমন সাজো, এটা নিয়ে নেক্সট ভিডিওয়। তৌফিক এদিকে আয় একটু,
বলে সামনে।
একটুখানি দাঁড়াও ভাই, আমি বলছি লাইভটা করবো।